প্রিয় বন্ধুরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিকের পরে রাজ্যে সেন্ট্রালাইজ পোর্টাল থেকে, মানে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল থেকে ভর্তি হতে চাইছো, তোমাদের জন্য ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আমি আলোচনা করব তোমার পছন্দের কলেজে তোমার সাবজেক্ট আছে কিনা বা কোন কোন সাবজেক্ট আছে, বা তুমি যেখানে থাকো ও তোমার জেলায় পপুলার কলেজগুলো কোনটা এবং সেই সেই কলেজগুলোর মধ্যে তুমি যে সাবজেক্টে ভর্তি হতে চাইছো অনার্স বা পাস নিয়ে, সেই সাবজেক্টগুলো কোন কোন কলেজে আছে, একই সাথে কিভাবে ফর্ম ফিল আপের সময় কলেজ অ্যাকচুয়ালি চুজ করবে এবং ওই কলেজে তোমার সাবজেক্টের ফি কত, কত টাকা পড়তে গেলে তোমার অ্যাডমিশন নিতে গেলে লাগবে, সমস্ত কিছু বিস্তারিত প্র্যাকটিক্যালি সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে গিয়ে বিস্তারিত দেখাবো। কাজেই তোমরা যারা উচ্চ মাধ্যমিকের পর সেন্ট্রালাইজ পোর্টাল থেকে অ্যাডমিশন নিতে চাইছো, তারা ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো, কেন এক্সক্লুসিভ প্রথমবার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। কাজেই ভিডিওটি অতি অবশ্যই ইম্পর্টেন্ট এবং তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো এবং আমাকে কমেন্ট সেকশনে আগে লিখে জানাও তুমি কোন মানে কলেজে ভর্তি হতে চাও, অনার্স নিয়ে ভর্তি হতে চাও না পাস নিয়ে ভর্তি হতে চাও। তার সাথে আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, সবার প্রথমেই দেখতে পাচ্ছ এখানে WBCAP cap এই অ্যাডমিশন পোর্টালে যেতে হবে। এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, এখান থেকে সমস্ত কিছু তোমরা এখানে দেখতে পারবে, মানে অফিসিয়ালভাবে যে হোম, তারপরে অ্যাবাউট, how to apply থেকে শুরু করে সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, নোটিশ বোর্ডও এখানে দেওয়া আছে। তো এখানে থেকে যদি যাও, এখানে কিন্তু একটা জিনিস পরিষ্কার, এখানে দেখতে পাচ্ছ টোটাল ইউনিভার্সিটি কিন্তু 16টা রয়েছে এবং ইউনিভার্সিটির আন্ডারে কলেজ থাকে, সেই কলেজ কিন্তু টোটাল 441টা রয়েছে। এবং যদি দেখো প্রোগ্রাম বা কোর্স, এই কলেজগুলোর মধ্যে কোর্স রয়েছে, টোটাল কোর্সের কথা যদি বলি 7230টা কিন্তু এখানে রয়েছে। তারপরে বাদবাকি সমস্ত ডিটেলস এখান থেকে আমাদের মুখ্যমন্ত্রীর যে অনারেবল মুখ্যমন্ত্রী তার লেটার রয়েছে এবং এখানে আমাদের শিক্ষামন্ত্রীর লেটার রয়েছে। এই হচ্ছে আমাদের টোটাল অ্যাডমিশন পোর্টাল, ঠিক আছে। এবার এখান থেকে কিভাবে তোমরা তোমার আর এলাকায় বা তোমার জেলায় অ্যাকচুয়ালি বা তোমার সিটিতে বা তুমি যে ইউনিভার্সিটির আন্ডারে পড়তে যাও সেই ইউনিভার্সিটিতে কটা কটা কলেজ আছে, তোমার কোন কোন তোমার সাবজেক্ট, যে সাবজেক্টে তুমি অনার্স কিংবা পাস পড়তে চাও সেই সাবজেক্ট কোন কোন কলেজে আছে কিভাবে দেখবে। দেখো এক্সপ্লোর নাও রয়েছে, এই এক্সপ্লোর নাওয়ে তোমরা ক্লিক করবে। যে এক্সপ্লোর নাওয়ে ক্লিক করবে, একটু লোডিং দিচ্ছে যেহেতু ভালো মতন এখনও পর্যন্ত ডেভেলপমেন্ট চলছে এই ওয়েবসাইটের, তো এরকম ক্লিক করবে, ক্লিক করলে একটু লোডিং নেবে, তারপরে তোমার কাছে আসবে। ওয়েবসাইট যেহেতু এখনও পর্যন্ত চালু হয়নি, বারবার লোডিং দেখাচ্ছে, সেই কারণে আমি স্ক্রিন রেকর্ড করে রেখেছি। দেখো তো দুবার শ্যুট করলাম, অবশ্যই লাইক করে দিও তোমাদের দেখানোর জন্য। তো প্রথমে তোমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ এখানে দেখতে পাচ্ছ, ও তোমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু সার্চ করতে পারো, প্রোগ্রাম ওয়াইজ সার্চ করতে পারো, সাবজেক্ট ওয়াইজ এবং কলেজ ওয়াইজ, এছাড়া ইউনিভার্সিটি ওয়াইজও সার্চ করতে পারো, ঠিক আছে। তো এখানে তোমরা যদি দেখো ও বিভিন্ন অপশান কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। এখান থেকে আমি আলিপুর দুয়ার সিলেক্ট করে নিয়েছি, তো এখান থেকে আলিপুর দুয়ার সিলেক্ট করে নিলাম এবং প্রোগ্রামে 4 year multi disciplinary course select করে নিলাম, কলেজ একটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে আমি কলেজের 4 ইয়ারের মাল্টি ডিসিপ্লিনারি কোর্স বিএ সাবজেক্টের সমস্ত দেখতে পারবো, ওয়েবসাইট, সিট ক্যাপাসিটি থেকে শুরু করে সমস্ত কিছু ডিটেলস এখান থেকে কিন্তু দেখে নিতে পারবো। ইউনিভার্সিটি ওয়াইজ ধরো কোনো একটা ইউনিভার্সিটিতে তুমি দেখতে চাও, এখানে ডায়মন্ড হারবার ওমান ইউনিভার্সিটি দিয়ে দিলাম, 4 ইয়ার্সের বিএ অনার্স সমস্ত যে অনার্স মাল্টিডিসিপ্লিনারি কোর্স 4 ইয়ারের রয়েছে সমস্ত কলেজ চলে এসেছে। এবং এখানে ক্লিক করে আমরা দেখতে পারি যে আমরা ক্লিক করে দেখতে পাচ্ছ আনরিজার্ভের কতগুলো সিট রয়েছে, ওবিএস এর জন্য কতগুলো সিট রয়েছে, ওবিসিবির জন্য কতগুলো সিট রয়েছে, এসসির জন্য কতগুলো রয়েছে, এসটির জন্য কতগুলো রয়েছে, ইডাব্লিউএস এর জন্য বা পিডব্লিউডি এর জন্য কতগুলো রয়েছে, সিট সংখ্যা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারি। শুধু এখানে দেখতে পাচ্ছ এতগুলো কলেজ রয়েছে, পাশাপাশি সিট সংখ্যাও দেওয়া আছে। এখানে 49 সিট রয়েছে, এখানে 49, এখানে 49, এখানে 49, প্রত্যেকটাই এটাই 40 সিট রয়েছে। প্রত্যেকটা কলেজ রয়েছে এবং কলেজের কতগুলো সিট রয়েছে, কোর্স ফি কত, এখানে ক্লিক করে সমস্তটা কিন্তু এখানে কোর্স ফিতে ক্লিক করলাম, কোর্স ফিতে ক্লিক করে দেখতে পাচ্ছ ও এখানে টোটাল 16,400 কিন্তু ও সিট ফি রয়েছে, মানে টোটাল ফি রয়েছে বছরে 16,400 করে কিন্তু এখানে লাগবে, মানে গার্লস হোস্টেল সমেত, ঠিক আছে। সব কিছু এখানে কিন্তু ডিটেলস এখানে দিয়ে দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে এখানে। কোর্স ফি 16,000 ইয়ারলি কোর্স ফিস তোমার কিন্তু লাগছে। তো এখান থেকে যে কোনো কলেজের যে কোনোভাবে এলিজিবিলিটিতে যদি ক্লিক করো, এলিজিবিলিটি দেখে নিতে পারো যে তোমার এলিজিবিলিটি কী লাগবে, ঠিক আছে, তোমার এলিজিবিলিটি রয়েছে কি না। 45% মার্কস লাগবে টোটাল 12-এ, ঠিক আছে। তাহলে তোমরা ইংলিশ তোমাদের পার্সেন্টেজ এখানে ইম্পর্টেন্ট, সমস্ত ডিটেলস কিন্তু এখানে তোমাদের দিয়ে দেবে, ঠিক। তোমরা যখন ফর্ম ফিল আপ করবে তোমাদের কাছে এরকম একটা অপশান অনেকগুলো চলে আসবে। জাস্ট এখানে তোমার ওখানে তোমার মার্কশিট সমস্ত কিছু তুমি আপলোড করে ফেলেছো, 10-এ কত পেয়েছো, 12-এ কত পেয়েছো, জাস্ট এখানে চেক এলিজিবিলিটিতে যেই ক্লিক করবে তো তোমাকে দেখিয়ে দেবে যে তুমি এলিজিবল কিনা এই কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য। তোমাকে আর কিছু চেক করতে হবে না যে তুমি মনে করছো যে আমি এই কলেজটায় ভর্তি হবো, ঠিক আছে, বীরভূম মহাদেবানন্দ কলেজে ভর্তি হবো, ইউনিভার্সিটি অফ বীরভূম কলেজে। তো এখানে জাস্ট চেক এলিজিবিলিটিতে ক্লিক করলেই তোমার মার্কস অনুযায়ী তুমি এলিজিবল কিনা সেটা দেখিয়ে দেবে। যদি এলিজিবল হও তাহলে দেখাবে এলিজিবল, আর যদি এলিজিবল না হও তাহলে দেখাবে not eligible, ঠিক আছে। তো এবার এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন, ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমরা সার্চ করতে পারো, কলেজ সার্চ করতে পারো, প্রোগ্রাম অনুযায়ী ধরো তুমি অনার্স নিতে যাও, পাস নিতে যাও, সেখানে সাবজেক্ট অনুযায়ী একটা সাবজেক্টের নাম দিয়ে তুমি সার্চ করতে পারো, এবং ইউনিভার্সিটি ধরো ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে সার্চ করতে যাও, যে কোনো মাধ্যম দ্বারা কিন্তু তোমরা সার্চ করতে পারো। সমস্ত বিষয় কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। আর এক্ষেত্রে তোমাদের অনেকে বলে রাখি, এক্ষেত্রে তোমরা অনেকেই হয়তো ওয়েবসাইটে গিয়ে এখন সার্চ করতে যাবে। দেখো এখন যদি যাও তো এখানে অনেক সময় দেখো একটু আগে আমি দেখতে পাচ্ছিলাম, ঠিক আছে, আমি 2 ঘন্টা পর আবার যখন ভিডিও শ্যুট করতে যাব তখন দেখতে পাচ্ছিলাম না, আবার আমি কম্পিউটারে স্ক্রিন রেকর্ড করলাম তখন দেখতে পাচ্ছি, বুঝতে পারছো? এরকম এখন লোডিং দেখাচ্ছে। তো ওয়েবসাইট এখন আন্ডার ডেভেলপমেন্টে রয়েছে, তো এখন ডেভেলপাররা ডেভেলপ করছে, সেই কারণে কোনো কোনো সময় লোডিং দেখাচ্ছে, কোনো কোনো সময় খুলছে। তো তুমি যখন সার্চ করছো হয়তো খুলছে না, আবার তোমার বন্ধু সার্চ করছে খুলে যাচ্ছে, এক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এই আমি তোমাদের আগে ভাগে প্রসিডিওর দেখিয়ে দিলাম। তোমরা ওইখান থেকে মানে এক্সপ্লোরে ক্লিক করে, যেটা দেখালাম এক্সপ্লোরে ক্লিক করে কিন্তু তোমরা ইউনিভার্সিটির নাম দিয়ে, তোমার সাবজেক্টের নাম দিয়ে চেক করতে পারো এবং প্রোফাইল সম্পূর্ণভাবে ক্রিয়েট করার পর চেক এলিজিবিলিটিতে ক্লিক করে তুমি যে কলেজে ভর্তি হতে চাও সরাসরি জেনে নিতে পারো ওই কলেজে তুমি আবেদন করতে পারবে কি পারবে না। বাদ বাকি তোমরা কোন কলেজে অ্যাডমিশন নিতে চাইছো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।